প্রশ্ন মহিলাদের মধ্য থেকে গুড ইভিনিং স্যার আমি লক্ষ্মী আইয়ার স্যার আমি হিন্দু তবে ইসলাম ধর্মে বিশ্বাস করি আমি ইসলাম বিশ্বাস করি কারণ আমি সেরকম কিছু প্রমাণ পেয়েছি স্যার আপনি বললেন আল্লাহ একজন ধর্মও একটা এখন আমি তিনজন মানুষের উদাহরণ দেই একজন হিন্দু আরেকজন মুসলিম অন্যজন খ্রিস্টান ধরেন এই তিনজন একসাথে আছে এখন তাদের শরীর যদি কেটে ফেলা হয় সেখানে আপনি কি দেখতে পাবেন শুধু রক্ত শুধু রক্তই পাবেন দুধ পাবেন না পানি পাবেন না শুধু রক্তই পাবেন এখন সব মানুষের শরীরে যদি একই রক্ত থাকে তাহলে মৃতদেহ সৎকারের নিয়মটা আলাদা কেন মুসলিমরা তারা কবর দেয় আর হিন্দুরা আমরা মৃতদেহ পুড়িয়ে ফেলি বোন বললেন আপনি ইসলাম ধর্ম পছন্দ করেন ইসলামে বিশ্বাসও করেন আপনাকে অভিনন্দন আর এই শান্তির ধর্মে আপনাকে স্বাগতম সত্যের পথে আপনাকে স্বাগতম বোন প্রশ্ন করলেন যে তিনজন হিন্দু খ্রিস্টান মুসলিম সবার শরীর একই রকম একই রক্ত একই উপাদান কিন্তু আমরা মারা গেলে হিন্দুরা কেন পুড়িয়ে ফেলে আর মুসলিমরা কেন কবর দেয় আসুন আমরা এটা ভালো করে দেখি আপনি দেখেন কোন পদ্ধতিটা ভালো হিন্দু ধর্মে কবর দেওয়ার অনুমতিও আছে শিশুদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তবয়স্ক লোক মারা গেলে তারা বলেন পুড়িয়ে হবে। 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 করতে অবশ্য হিন্দুদের বলেন যে কবর দিতে আমরা এখন করে দেখি যে মৃতদেহ পোড়ানো আর কবর দেয়া এখানে যখন আপনি কোনো মৃতদেহ পোড়াবেন তখন পরিবেশ দূষিত হচ্ছে মৃতদেহ পোড়ালে পরিবেশ দূষণ হয় ইসলাম ধর্মে আমরা কবর দেই কেন এখন আমরা জানতে পেরেছি আমাদের শরীরে যে উপাদানগুলো আছে এই পৃথিবীর মাটিতে যে উপাদান আছে আমাদের শরীরেও একই জিনিস পরিমাণে হয়তো কম অথবা বেশি আমরা মাটি থেকে এসেছি আবার মাটিতেই ফিরে যাব বিজ্ঞান সম্মত এটা হচ্ছে নম্বর পয়েন্ট দাহ করলে এক আগুন ধরানো হয় পরিবেশ দূষিত হয় ইসলাম অনুযায়ী আমরা কবর দেই আর জমি উর্বর হয় পোড়ানো হয় না বলে পরিবেশ দূষিত হয় না দুই নম্বর পয়েন্ট মৃতদেহ পোড়াতে গেলে আপনাকে গাছ কাটতে হবে গাছপালা কমে যাবে পরিবেশের অবস্থা তখন খারাপ হয়ে যাবে ইসলাম অনুযায়ী আমরা কবর দেই জমি উর্বর হয় আরো গাছ জন্মায় এটা তখন হয়ে যায় সার এখানে গাছ কাটার দরকার নেই পরিবেশের জন্য ভালো আমাদের সরকার এখন বলে গাছ কাটবেন না গাছ না কাটলে মৃতদেহগুলো পোড়াবেন কিভাবে তিন নম্বর পয়েন্ট পোড়ালে খরচ বেশি ইন্ডিয়ার পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে প্রতিদিন কোটি কোটি টাকা খরচ হচ্ছে প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে শুধু গাছের পেছনে আর মৃতদেহ পড়ানোর পেছনে ইসলাম অনুযায়ী আমরা কবর দেই এটা সস্তা ফ্রি পাঁচ নম্বর পয়েন্ট মৃতদেহ পোড়ালে গাছের কাঠ পুড়ে হয়ে যায় চারকল ছাই ইসলামে একটা জায়গায় কাউকে কবর দিলে কয়েক বছর পরে সেখানে আরেকজনকে কবর দেয়া যাবে এটা সব সময় চলবে আপনি রিসাইকেল করতে পারবেন একই জমি কয়েক বছর পরে মৃতদেহের হাড় গোড়া আলাদা হয়ে গেলে আবার কবর দিতে পারবেন তাহলে যুক্তি আর বিজ্ঞান দিয়ে যদি যাচাই করেন এটাই বিজ্ঞান সম্মত অনেক মানবিক অনেক ভালো কবর দেয়া পড়ানোর চাইতে অনেক ভালো আশা করি উত্তরটা পেয়েছেন আদাব ডক্টর জাকির নায়েক স্যার আমার নাম চামা আমি গত কয়েক বছর ধরে এক মুসলিম মহিলার সাথে আছি আমার প্রশ্নটা হলো সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে বোন আপনি বললেন যে আপনি একটা মুসলিম পরিবারের সঙ্গে থাকেন অনেক বছর ধরে তারপর বললেন যে সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন পয়েন্ট নাম্বার ওয়ান অন্য যে সব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণও দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় দুই নম্বর পয়েন্ট আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো মেনে চলেন মনে হয় আপনি হিন্দু যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো মেনে চলেন যদি একজন ভালো হিন্দু হন আপনাদের ধর্মগ্রন্থই বলছে ঈশ্বর মাত্র একজন আমার লেকচারে অনেক হিন্দু ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি এক ঈশ্বর আপনাদের ধর্মগ্রন্থ বলছে মূর্তি পূজা করবে না ভগবত গীতার সাত অধ্যায়ের বিষ বলছে জাগতিক আকাঙ্ক্ষা যাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে রেখেছে তারা নকল ঈশ্বরের পূজা করে তারা মূর্তি পূজা করে এক ঈশ্বরে বিশ্বাস করতে হবে আজকে আমার লেকচারে বলেছিলাম বিশ্বাস করতে হবে অন্তিম ঋষিকে কলকি অবতার যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস আবদুল্লাহ তার মায়ের নাম হবে সুমতি আমিনা তিনি জন্মগ্রহণ করবেন সাম্বাল নামে গ্রামে মক্কা তিনি জন্মাবেন সাম্বালা শহরের প্রধানের ঘরে মক্কার প্রধানের ঘরে তিনি হবেন পুরো মানুষ জাতির পথ প্রদর্শক তিনি আলোকপ্রাপ্ত হবেন রাতের বেলায় একটা গুহায় তিনি উত্তর দিকে গিয়ে আবার ফিরে আসবেন ঈশ্বর তাকে আটটা গুণ দেবেন তিনি হবেন পৃথিবীর সব মানুষের পথ প্রদর্শক তিনি একটা ঘোড়ায় চড়বেন ডান হাতে থাকবে একটা তরবারি চারজন সহচর থাকবে তার তাকে বিভিন্ন সময় ফেরেস্তাগণ সাহায্য করবেন এরকম আরো অনেক অনেক এই মানুষটা কে যদি ভালো হিন্দু হয়ে থাকেন তাহলে আপনি এই অন্তিম ঋষিকে বিশ্বাস করবেন তা না হলে ভালো হিন্দু নেই যদি হয়ে থাকেন, তাহলে তাহলে এক বিশ্বাস করবেন। করবেন আপনি তার কোনো প্রতিমা নেই তার কোনো প্রতিমূর্তি নেই তার কোনো ছবি নেই তার কোনো ফটোগ্রাফ নেই তার কোনো ভাস্কর্য নেই আর আমি বিতর্ক করেছি পণ্ডিতদের সাথে হিন্দু পণ্ডিত উনারা শঙ্করাচার্য অনেক সেখানের কথা বলেছি কোন শঙ্করাচার্যই আমাকে বলেননি ভাই আপনি ভুল বলেছেন কেউ না একটা বিতর্ক করেছিলাম শ্রী শ্রী রবিশঙ্করের সাথে একুশে জানুয়ারিতে তিনি ইন্ডিয়ায় হিন্দুদের মাঝে খুবই জনপ্রিয় গুরু আর্ট অফ লিভিং আমি তাকে বলেছিলাম আর্ট এর শ্রেষ্ঠ বই হলো এই পবিত্র কোরআন আমি তাকে মুসলিমদের আর্ট অফ লিভিং এ আমন্ত্রণ জানিয়েছিলাম আমরা সংখ্যা এখন একশো তিরিশ কোটি একশো কোটি মুসলিম আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যদি তিনি ধর্মগ্রন্থগুলো মানেন তিনি বেদের উপরে একজন বিশেষজ্ঞ তাকে এটা মানতেই হবে ভাবে বোন আপনাকে বুঝতে হবে অন্য সব ধর্মগ্রন্থগুলো হয়তো আল্লাহর বাণী আপনি বলছেন সময় বদলানোর সাথে সাথে সেগুলোও কিন্তু বদলে গেছে স্বামী বিবেকানন্দ বলেছেন বেদের নিরানব্বই পার্সেন্টই হারিয়ে গেছে বাকি যে এক পার্সেন্ট আছে সেটা আমাদের কঠোরভাবে মানতে হবে কঠোরভাবে মানে অন্তিম ঋষিকেও মানতে হবে তাহলে কঠোরভাবে মানলে আপনি মোহাম্মদ সাল্লাহ মানবেন আপনি কোরআনকেও মানবেন আর আমি আপনাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি এই শান্তির ধর্মে আমন্ত্রণ জানাচ্ছি যাতে করে আপনি আল্লাহর কাছাকাছি আসতে পারেন গুড ইভিনিং স্যার আমার নাম সুতপা সরকার আমি পেশায় একজন শিক্ষিকা আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই ইসলাম ধর্মে কর্ম আর মোক্ষ লাভ সম্পর্কে কি বলা আছে আর এক্ষেত্রে হিন্দু ধর্মে ধারণার সাথে পার্থক্যটা কি? বোন আপনি প্রশ্ন করলেন ইসলামে কর্ম আর মুখ্য লাভ সম্পর্কে কি বলা হয়েছে? হিন্দু ধর্মกรنت অনুযায়ী কর্ম মানে কাজ। আমরা যে কাজগুলো করি অ্যাকশন এই কর্ম করতে হবে ধর্ম অনুযায়ী আর হিন্দু ধর্মের বিশেষজ্ঞরা একটা দর্শনে বিশ্বাস করেন যেটাকে বলা হয় সংস্কারা। জন্ম আর মৃত্যুর চক্র, জন্ম আবার মৃত্যু যেটা হলো আবার জীবিত হওয়া অথবা মানুষের আত্মার ভ্রমণ করার থিওরি। তারা বিশ্বাস করে আপনি যেরকম কর্ম করবেন যদি ভালো কাজ করেন পরবর্তী জীবনে আপনি জন্মাবেন কোন উচ্চ স্তরে যদি খারাপ কাজ করেন পরবর্তী জীবনে আপনি জন্মাবেন কোন উচিত স্তরে যদি ভালো কাজ করেন আপনি মানুষ হয়ে জন্মাবেন খারাপ কাজ করলে পশু হয়ে জন্মাবেন হয়তো ইঁদুর হবেন বিড়াল হবেন বা তেলাপোকা হবেন আর সেখানে যদি কিছুই না থাকে ভালো খারাপ কিছুই না থাকে তাহলে মুখ্য লাভ করবেন জন্ম মৃত্যুর চক্র থেকে বের হয়ে আসবেন এটা হলো হিন্দু ধর্মের বিশেষজ্ঞদের দর্শন তবে বেদে এর কোন উল্লেখ নেই বেদ হলো হিন্দুদের সর্বোচ্চ ধর্মগ্রন্থ সেখানে উল্লেখ নেই তারা বলতে চায় যে এই কথাগুলো গীতায় আছে বলা হয়েছে নম্বর নম্বর অধ্যায়ের অনুচ্ছেদে যেভাবে একটা শরীর পোশাক বদলায় তারপরে নতুন পোশাক পরে একইভাবে আত্মা নতুন শরীরে প্রবেশ করে হিন্দু ধর্মগ্রন্থগুলোতে পুনর্জন্ম বলে একটা কথা আছে এটা আছে নম্বর গ্রন্থ ষোলো নম্বর অনুচ্ছেদের চার ও পাঁচ পরবর্তী মানে মানে জীবন পরবর্তী জীবন আমরা পরের জীবনে বিশ্বাস করি বিশ্বাস করি যে পৃথিবীতে একবার আসব আসব মাত্র একবারই আমরা পৃথিবীতে একবার আসব আল্লাহর আদেশে মারা যাব পৃথিবীতে একবারই আসব একবারে মারা যাব পরবর্তীতে আখেরাতে গিয়ে আবার জীবিত হব তাহলে ইসলাম অনুযায়ী আমরা এই পৃথিবীতে একবারই আসব তারপর আমরা আল্লাহর আদেশে কেয়ামতের দিনে আবার জীবিত হব কাজের উপর নির্ভর করে বেহেস্পাদ দোজখে যাবেন স্বর্গ রোকে বেদ এমন কথাই বলছে কিন্তু তারা এটা বোঝে না হিন্দু বিশেষজ্ঞরা যে কেন মানুষ জন্মায় বোবা হয়ে জন্মায় অন্ধ হয়ে কেউ গরিব হয় আবার কেউ ধনী হয় কেউ বা স্বাস্থ্যবান ঈশ্বর তো কোনো অন্যায় করেন না তাই তারা একটা দর্শন আনলো যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু আত্মার ভ্রমণ করে বেড়ানো বেদের কোথাও কথার উল্লেখ নেই এমনকি পুরোনো পোশাক বাদ দিয়ে শরীর যেমন নতুন পোশাক পরে একইভাবে আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীরে যায় একবার আমার কোনো আপত্তি নেই একবার মারা যাবেন একবারই পুনরুজ্জীবিত হবেন তবে ইসলামে এই প্রশ্নটার উত্তর রয়েছে হিন্দু বিশেষজ্ঞরা এটা বুঝতে পারে না যে ঈশ্বর কেন এমন করবেন কিছু মানুষ জন্ম থেকে বোবা কেউ বা স্বাস্থ্যবান কারো হার্টের সমস্যা কেউ গরিব আবার কেউ ধনী ইসলাম বলে পবিত্র করণের সুরামুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা এখন কেউ হয়তো জন্মায় গরিব হয়ে কেউ ধনী হয়ে ধনীদের ক্ষেত্রে করণ বলছে তাদেরকে জাকাত দিতে হবে যদি আপনার সঞ্চয় পঁচাশি গ্রাম স্বর্ণের চাইতে বেশি হয় নিসাবের তুলনায় বেশি হয় তাহলে আড়াই পার্সেন্ট জাকাত প্রতি হিজড়ি সালে দিতে হবে ধনীরা জাকাত দিতে পারে নাও দিতে পারে অর্ধেকও দিতে পারে হয় সে একশোতে একশো পাবে অথবা পঞ্চাশ পেতে পারে কোন জাকাত না দিলে সে শূন্য পাবে কিন্তু গরিব লোকের ক্ষেত্রে জাকাত দিতে হবে না সে জাকাতের পরীক্ষায় একশোতে একশো পাবে আমরা বলি এত গরিব লোক কিন্তু গরিব জাকাতের পরীক্ষায় একশোতে একশো পাবে একশোতে একশো আর আমাদের নবীজি বলেছেন ধনী লোকের জন্য বেহেস্তে যাওয়া গরিব লোকের চাইতে কঠিন ধনীরা ভাবতে পারে ও আমাকে এত জাকাত দিতে হবে আমি দিতেও পারি আবার নাও দিতে পারি সবচেয়ে ভালো কাজ হলেও সর্বোচ্চ পেতে পারেন একশো তে একশো গরিব লোক এখানে পুরো নম্বর পেয়েছে তাই এক একজনের পরীক্ষা এক এক রকম কেউ বা স্বাস্থ্যবান আবার কেউ হয়তো সে জন্ম থেকেই অসুস্থ এটা আমরা মানি না যে আগের জন্মের পাপের কারণে কেউ অন্ধ হয়ে জন্মেছে এটা পরকালের জন্য পরীক্ষা এমন না যে সে পাপ করেছে হয়তো এটা বাবা মায়ের জন্য পরীক্ষা পবিত্র করণের সুরা আন ফলের আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তোমাদের সম্পদ ও সন্তানরা তোমাদের জন্য পরীক্ষা হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন হয়তো তারা ধার্মিক আর দেখা গেল যে তাদের সন্তান একেবারে জন্ম থেকে অসুখ দেখে কেউ হয়তো বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি না যারা ইমানদার তারা বলবে এখনো আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ পরীক্ষা করছেন যত কঠিন পরীক্ষা তত বড় পুরস্কার হয়তো আল্লাহ তাদের দেবেন জান্নাতুল ফেরদৌস ধরেন যদি গ্রাজুয়েশন পাশ করেন আপনি হবেন বিএ বিএসসি বা বিকম যদি পাশ করেন এম আপনি হবেন ডাক্তার এম বিবিএস পাশ করাটা বিকমের চাইতে কঠিন যত কঠিন পরীক্ষা তত দামি ডিগ্রি আমরা মানি কেউই পাপি হয়ে জন্মায় না প্রত্যেকে জন্মায় মাসুম হয়ে কিন্তু হিন্দু দর্শন বলছে বিশেষজ্ঞরা বলছে ধর্মগ্রন্থ বলছে না তারা বিশ্বাস করে যে এই পৃথিবীতে আসবেন বারবার আসবেন যদি ভালো কাজ করেন মানুষ হয়ে আসবেন খারাপ কাজে পশু হয়ে জন্মাবেন এ কথাটা বেদের কোথাও বলা নেই আর আপনি যদি একটু চিন্তা করে দেখেন বোন অপরাধের মাত্রা বাড়ছে না কমছে বাড়ছে না কমছে অপরাধ বাড়ছে নাকি বাড়ছে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে না কমছে বাড়ছে তাহলে যুক্তি বলে অপরাধের মাত্রা যদি বাড়ে মানুষ তো তাহলে কমে যাওয়ার কথা কিন্তু কমছে না এতে প্রমাণ হয় যে এই দর্শনটা ভুল বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও সেট দেখুন হিন্দুজম ও ইসলামের মধ্যে সাদৃশ্য আশা করে আপনার উত্তরটা পেয়েছেন